গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 3 জুলাই, কিবার বৃহস্পতিবার। এখানে কালকের দিনটা সত্যি বলছি খুব ভালোভাবে কেটেছে, কারণ কালকের দিনটা নিয়ে খুব টেনশনে ছিলাম, কারণ বলা তো যায় না হঠাৎ যদি পেটে ব্যথা শুরু হয়ে যায়। বাট সত্যি বলছি আমার কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে কেটেছে, সমস্ত কিছু খুব ভালোভাবে মিটে গেছে। এবার একটা শান্তি হচ্ছে যেন মনেতে।
এই যে উডবি ফাদার, গুড মর্নিং। উডবি কাকা এখন এখন ব্যায়াম ট্যায়াম করছে। ভাই বাবা ছিল ধরতে হবে তো, ওর প্রিপারেশন নিচ্ছে আর কি। সবাই এখানে বসে বসে অনেক কিছুই করছে, কেউ চা খাচ্ছে, কেউ ফ্রেশ হয়ে গেছে, মানে যেটুকুকে দেখো। আর এখানে হচ্ছে আমাদের জিয়া আর হিয়া এখন ঘুমোচ্ছে। তুমি
এই যে রান্না বান্না করছি, চা হচ্ছে, সেখানে ডিম সেদ্ধ বসিয়েছি, চা হচ্ছে, জলখাবারের আলুর তরকারি হয়ে গেছে, ভাতটা বসাবো।
কি রান্না হচ্ছে?
Good morning.
দিদুন good morning. Good morning.
Morning.
বাবা এখন vlog দেখছে আবার। ভাই আর বু, বু চা খাচ্ছে, আর ভাই এখনো ল্যাদ খাচ্ছে, ঘুম এখনো ছাড়েনি, এখনো এখন ল্যাদ খাচ্ছে। Good morning. ও বেরিয়ে যাবে, গৌর কাকা এসে গেছে, মানে শিলচর ব্যাক করবে। ও খাচ্ছে এখানে দেখো পরোটা, এখানে আছে আলুর তরকারি, এখানে আছে ডিম সেদ্ধ, আর এখানে আছে মিষ্টি। এটা আবার ভেবো না একটা পরোটা খাচ্ছে ও, আর একটা খাওয়া হয়ে গেছে ওর।
আমার বেটা এসেছিল হাদের আগের দিন, আজই চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে আমাদের।
আবার খুব তাড়াতাড়ি আসতে হবে, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে আবার।
খুব তাই যেন হয়, খুব তাড়াতাড়ি যেন আসে।
আমি এখন এখানে ডিম সেদ্ধ খাচ্ছি, ডিম সেদ্ধ। আর দেখি বাবা, অনির্বাণ রেডি হয়ে গেছে,
হ্যাঁ, সাবধানে যাবে, পৌঁছে ফোন করবে।
ও বেরোবে। আর হিয়া বসে এখানে ব্রেকফাস্ট সারছি। এই যে আমরাও খাচ্ছি পরোটা। হিয়া গুড মর্নিং। সবাই বসে আছে, এই যে বাবা।
দেখাতে হলো গুড মর্নিং।
বলেছি আর বলবো।
বাবা তুমি কি করছো?
আমি
মা রান্নাঘরেই আছে, তোমার রান্নাঘরে দেখতে হবে মাকে এবার।
এই যে কাপগুলো মাজছি, আবার চা করবো, চা খাবো।
আচ্ছা, আর এই যে এখানে দুই জায়ে মিলে কথা বলছে, গল্প করছে। বাইরে আমাকে দেখানোই হয়নি। Good morning. এই যে বাবা করছে সব। আর এই যে আমাদের জিয়া সোনা, গুড মর্নিং জিয়া, বলো গুড মর্নিং বলো। Good morning. ভালো আছো তুমি? ভালো আছো?
পাখা চালাসনি কেন? গরম লাগছে না? পাখা চালিয়ে নে। কালকে সবাই, পরশু দিন সবাই আসবে আসবে বলে একটা এক্সাইটমেন্ট ছিল, কালকে অনুষ্ঠানটা আছে বলে একটা এক্সাইটমেন্ট ছিল, যেই হয়ে গেল এত মনটা খারাপ লাগছে, আর সবাই বাড়িও চলে যাচ্ছে। কেমন হয় আর কি না, আবার আসবে, আবার যাওয়া আসা তো লেগেই থাকবে, কি আর করা যাবে, এটাই নর্মাল। এই মামারাও বেরিয়ে যাবে, ওই জন্য দেখো খেতে বসে পড়েছে। সবাই চলে যাচ্ছে, বাড়ি পুরো ফাঁকাই ফাঁকা। ও জিয়া, তুমি ঠিকঠাক করে খাচ্ছ তো? ভালো লাগছে?
বলো আবার আসবো।
আবার আসবে? হ্যাঁ।
তুমি মাসি হবে তো? তুমি কি মাসি হবে? ছোট্ট মাসি।
কি মাসি?
পুচকু মাসি, পুচকে।
পুচকু। আর কালকে ওই পুচকেটার কথা শোনো না, মানে ওটা তো আমার মামার মেয়ে পুচকে, তো কালকে বলছে একটা ছোট্ট বেবি আছে, ওকে জিজ্ঞাসা করা হচ্ছে কোথায়, বলছে দিদিভাইয়ের পেটে, মানে ও আমাকে দিদিভাই বলে। তখন ওকে জিজ্ঞাসা করছি, তখন ও নিজেই বলছে বেবিটা একটা বেবি বয় হবে। মানে কি বলবো, মানে এত পাকা এত পাকা। এবার দেখো এবার হাতে মেহেন্দিটা, এখানে যে বাচ্চাটা শুয়ে আছে না, আমি ওকে বলছি একটু আদর করে দাও একে, বলছে না না এটাকে না, যেটা বেরোবে আমি সেটাকে আদর করবো। আরে এত পাকা পাকা কথা, মানে কি বলবো, তোমরা শুনলে তো পুরো হেসে হেসে মানে একেবারে মরেই যাবে, এত পাকা পাকা কথা। খাওয়া হয়ে গেছে মিমিদের, বেরিয়ে যাবে। টাটা হিয়া, আবার চলে আসবে। জিয়া টাটা।
আমাকে দেবে নাকি?
ও দেবে না রে বাবা রে, কেন দিবি না কেন তুই? আরে দিয়ে দাও জিয়া।
ওখানেই তো নামিয়ে রেখেছিলাম।
ভাই বাবা আবার চলে আসবি তাড়াতাড়ি, সাবধানে যাবি খুব তাড়াতাড়ি। এখানে লাঞ্চে বসে গেছি, কারণ আমার খিদে পেয়ে গেছে ওই জন্য। এখানে দেখো আছে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ওটা আছে চিকেন কষা। আর কি আছে মা? আর কি কি আছে?
ডাল আছে, তোমাকে ডালটা একটু দিয়ে দেবে।
আচ্ছা ডাল আছে,
ডাল আছে, আর এই বললাম নুন খাবি?
একটু দাও যদি লাগে।
ঠিক আছে, বসে পড়ো।
তুই তো মাছ খাবি না তো?
না। কালকের আইসক্রিমের হাল একবার দেখো তোমরা, পুরো গলে গিয়েছিল, কি যাতা চেপটে গেছে পুরো।
ভাজা হয়ে গেল,
এই জন্য এখানে মণিমা খাচ্ছে, আমিও খেয়েছি, আমারটা হয়ে গেছে।
গলে গেছে। এই বাবা, এটা দেখ, একবারে যাচ্ছে এর কাঠি বুঝে গেছে।
দেখি কি অবস্থা,
ওই দিকটা কাঠি আছে না? হ্যাঁ হ্যাঁ, এই দেখ একটা কাঠি
দেখে দেখাও কেমন।
গলে গেছে। তবু ডিপ ফ্রিজে রেখেছি, তবু কেমন হয়নি।
হায় রাম।
এরকম হয়ে গেছে।
আর এই যে দিদুনও খেয়েছে, আমিও খেয়েছি।
এগুলো প্যাকেটে ছিল। হ্যাঁ,
মায়েরটা দেখি, বাবা কি দেখতে, হায় রাম।
কেন এটা একটা ডিজাইন দেখলি হাসি পাবে।
আর এখানে আমার ভাইকে দেখো, ওর শরীরটা খারাপ হয়ে গেছে, একটু পেটটা গন্ডগোল করছে ওর,
কালকে খেয়ে শরীর খারাপ হয়ে গেছে বেচারি, শরীর দুর্বল হয়ে গেছে, পেট গন্ডগোল হয়ে গেছে।
ছটফট করছে না, শান্ত হয়ে গেছে।
দুবার একটু বসে পড়লো।
আমরা এখানে সন্ধ্যের চা নিয়ে বসেছি, এই যে চা খাবো আবার। দিদুন এখানে কি করছো দিদুন? আটা মাখছো?
চিড়ে ভাজা খাবি?
মাখো।
তেলেতে ভাজা নয়,
বুয়া এসে গেছে শ্রীরামপুর থেকে। আর এই যে মা, তোমরা কি করছো?
বলো। এই যে বলছি খিদে পেয়েছে, খাবো।
বুঝলাম। আমার ভাই কোথায় গেল? ভাই, ভাই বল তো শরীর কেমন আছে এখন?
আর
পেটে কনকনি কমেছে? ভালো। আমরা এখানে ডিনারে বসে গেছি।
ধরবে না, খাবার খাও হাতে।
ডিনারে কি করেছো মা?
হ্যাঁ হ্যাঁ,
ডিনারে কি করেছো?
আলু পটলের তরকারি আছে, আম আছে, যাকে সব রুগীর খাবার, সবার পেট খারাপ হচ্ছে, তারপর পেট ব্যথা।
এবার মণিমার ধরেছে পেট কনকনি।
হ্যাঁ হ্যাঁ, এ দেবো ভাই।
আর কি আছে? হ্যাঁ এই যে এগুলোই আছে, তাই তো?
মিষ্টি খাবি? মিষ্টি খাবি না?
চলো খেয়ে নি। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের vlogটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।